So welcome to guys my new vlog. আজকে কার্তিক পুজো, তো চলো অতনদার কার্তিক পুজোতে যাবো আজকে, তোমাদেরকে সব video করে তুলে দেখাবো। এখন বেরিয়ে পড়েছি আমি আর বাকিরা সব আছে ওদিকে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে অতনদার কার্তিক পুজোতে কি হবে। বাকি দাদা ভাইরা সব এখানে দাঁড়িয়ে আছে, তীর ধনুক মিষ্টি সব নিয়ে সব এখানে দাঁড়িয়ে আছে।
ওই মিষ্টি ক টাকা?
তো আমরা যাবো। একশো টাকায়
মানে ওই উনিশশো পঞ্চাশ আর একুশশো পঞ্চাশ হাজার দু হাজার।
হয়ে গেছে। ভাই ওরকম করে নয় ভাই, এখানেই থাক, এখানেই চালা। ওই ওই কাকা এখানেই যা।
video হেভি হবে, এতে এতে হেভি video হবে,
হাতে ধরে, হাতে হাতে ধরে, হাতে ধরে।
এতে হেভি video হবে।
কার্তিকের মামারা সব এখন এগোচ্ছে, এখানে সব লুচি বেলা হচ্ছে, লুচি আর সব বেলানো চলছে। আর আমাদের কার্তিকের মামা এখন মামা, ঠিক আছে, কাল আজকের দিনটা কাটলে সব কাকা হয়ে যাবে, কাকা, ঠিক আছে, কাকা জেঠু সব হয়ে যাবে। তো এখন ঢুকছি,
হ্যাঁ
এই এইখানে ফেললি,
দূরে গিয়ে ফেল।
সব উঠছে।
এই জুতো খুল।
এইদিকে খা, সব খেলে খেলে
পুষ্প না আমরা পরে
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কার্তিকের কাছে পৌঁছে গেছি। ঠাকুর মশাই চলে এসছে, এদিকে বাকি ঠাকুরগুলো আছে।
ফোনটা তো ক্যামেরা ওখানে না, ওই ক্যামেরার থেকে এই ক্যামেরাটা ভালো।
যাই হোক, সেদিকে কার্তিকের মা আছে। এ কার্তিকের বাবা এখন মই সরাচ্ছে, কার্তিকের মা কাকে ডাকছে।
দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে পয়সা না দিলে তীর ধনুক দেবো না, যেহেতু ঠাকুরটা আমরাই দিয়েছি। একটু ঝগড়া টগড়া হবে, ঠিক আছে, ঝগড়া টগড়া হবে, একটু ক্যাশ নেওয়া হবে। যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। এ প্রথমে এসে আমাদেরকে মিষ্টি দিয়েছে, যাই হোক চল মিষ্টি খাচ্ছে এখন। সো গাইস এরা হচ্ছে কার্তিকের পয়সা দিয়ে দিয়েছে, আমরাও তীর ধনুক দিয়ে দিয়েছি।
ঠিক করতে হয়, তোরা কিছু করেছিস?
তীর ধনুক দিয়ে দিচ্ছি, হাতে পড়ে গেছে, ওরা পয়সা দিয়ে দিচ্ছে তাই। সো গাইস তো আমরা খেতে বসে পড়েছি। খাবার দিয়েছে প্রথমে বেগুন ভাজা, তারপরে লুচি দিচ্ছে, চল দিকে আমার সন্টু কাকা লুচি দিচ্ছে।
ওকে বেশি করে দাও, ছটা নয়, ওই তিনজনকে দিয়ে দাও।
আর নয় ভাই, কি
কি কি মেনু হয়েছে এখনো পর্যন্ত জানিনি, তোমাদেরকে শেয়ার করবো।
হ্যাঁ ঠিক আছে, সাবাস।
যদি পাঁপড় ভাজা হয়েছে, বেগুনের সঙ্গে লেগে আছে, পাঁপড় ভাজা নিশ্চয়ই হয়েছে, বেগুনের সঙ্গে লেগে আছে এই দুটো।
এই তো হয়ে গেছে।
সেই দু দুটো হবে নি তোর।
আমার দুটো আমি সন্ধ্যেবেলা খেয়ে বের
তো চলো বাকি দেখাবো। পনির দিয়ে গেছে, পনির।
এই তো এতগুলো।
এরপরে কি আসবে তোমাদেরকে দেখাবো, আমি তখন খাবো। তো চলো।
হ্যাঁ
এ আবার আলুর দম দিয়ে গেছে,
আউ আউ
আলুর দম।
আমাকে একটুখানি দাও।
আলুর দম আমার পছন্দ নয় যদিও, তবু খাবো। কিছু মনে করো নি বলো।
গাইস, আমাদের পুষ্প ব্লগার হচ্ছে আলাদা লেভেলের। আপনাদের জন্য শুধুমাত্র কষ্ট করে আলুর দমটা খাচ্ছে, দেখাতে পারবে বলে।
ক্যামেরা চলছে এইদিকে দেখ, পাতে তুলেছি কিনা দেখ তো, ক্যামেরা ইয়ে কর।
তাহলে আলুর দম খাই না, আলুতে অ্যালার্জি, সারা সুগার পেশেন্ট।
আলুতে অ্যালার্জি নয় গাইস, আলুর দোষ আছে।
ঠিক আছে।
আমি পাতে পাতে কিছু তুলেছি, ক্যামেরাটা দেখাতে বললাম।
হ্যালো গাইস, আপনাদের প্রিয় ব্লগার সুগার পেশেন্ট, আলু ফালু খায় না, কিন্তু আজ জোর করে খাচ্ছে আপনাদের জন্য।
ওর আলুতে মেন কারণ হচ্ছে ওর আলুর দোষ আছে, আমাদের ইউটিউবারের আলুর দোষ আছে।
কি দেবো তোকে? মুড়ি
একবারে চাননি।
তো গাইস চাটনিও পড়ে গেছে, এখনো খাইনি এখনো।
আমি কত কষ্ট করে শেষ করছি জানিস?
চাটনি এটা একটা তেজপাতা দিয়েছে,
কত সুদিসকে দে।
ওই নে না একটা
অনেক রকম কিছু দিয়েছে। চলো।
বলছিল আর কে মুড়ি
তো গাইস এটা হচ্ছে পটল আলু, আলুর দম নয়।
না, আলু পটল
ব্যাস
বলো।
আমাদের তো গাইস আমাদের ইউটিউবারের আলুর দোষও আছে, পটলের দোষও আছে, তো একটু মানিয়ে নিতে হবে।
তুই মামার ফেসটা চলে গেল।
বাকি আমাদের vlog ঠিক আছে, vlog চলবে।
ব্যাস, আর আর কিছু নয়,
আলুর দোষ হয়ে গেলেও কিছু করার নেই, vlog আমি চালাবো, তুই পড়ে থাক।
কিছু নয়।
এটা পটল আলু তরকারি ছিল, আলুর দম বলে চালিয়ে দিচ্ছে।
তাই আমাকে আর কি একটু ঘুমিয়ে
তো গাইস এটা মিষ্টি দিয়ে গেছে, পাঁপড়ও দিয়ে চলে গেছে,
পাতা রেখে দে, পাতা রেখে দে, এমনি উঠবো। পাতা রেখে দে, পাতা রেখে দে।
আর এদের খাওয়া গেছে। যাই হোক, আমরা তিনজন এখনো খাবো।
তো গাইস তোমাদেরকে একটা হেভি জিনিস দেখাবো, দেখো
আর সেখানে বাদ দে বাবা,
এই দেখো,
নিয়ে সেই
চুপি চুপি কাউকে বলবে না।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝলে লুচিটা ভালো হয়েছে, বেগুন ভাজাটা তো ঠিকই আছে, আর আলুর দম বলেছিল এটা, ওটা পটলের তরকারি ছিল, ঠিকই ছিল। আর ঘুগনিটা একটু নুন কম হয়েছে, তাও ঠিক আছে। চাটনি পাঁপড় মিষ্টি ঠিকই আছে, মিষ্টি তো সবই ঠিক আছে, পাঁপড়ও ঠিক আছে। চাটনিটা একটু নুন মানে একটু বেশি হয়ে গেছিলো মনে হচ্ছে, যাই হোক সবই ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ, মাঠ পুরো পরিষ্কার, এরা সব উঠে গেছে। এদিকে দেখা, এদিকে দেখা, এবার আমার দিকে দেখা। তো ওরা উঠে গেছে, আমি এখন হাত ধুবো, এই পাতাগুলো তুলে দিই, সব নিজেদের ঘরে তো, তাই জন্য তুলে দিই। তো তোমাদেরকে দেখাবো পুজোটা এবার, তো চলো দেখতে থাকো।
সকাল থেকে সকাল থেকে থাকলে হবে নি, খাটাবে তো। দুপুরবেলা বানিয়ে আবার রান্না
না, রান্না বান্নার লোক থাকবে। হ্যাঁ, বড় করে হবে তো, ব্যান্ড পার্টি হবে, লোক
ভোরবেলা।
মানে রাঁধুনি ফাঁধুনি লোক থাকবে।
আর কি কি বার শুধু শনিবার দিনকে?
শনিবার শনিবার
রাত্রেবেলা ভসান হয়ে যাবে ভোরবেলায়?
ভোরবেলা, মানে রবিবারের ভোরে, সূর্য ওঠার আগে বসাতে হবে।
তাহলে রবিবার দিনকেও যাওয়া নেই।
ওই কার্তিকের বাপ ফোন রাখ, ফোন দে, ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটতে নেই, সব পুজোর দিকে মন দে, দুজনে ফোন রাখ।
তাহলে রবিবার শনিবার দুদিনই একদম যাবে। রবিবার শনিবার দুদিনই যাবে। ভোরবেলা।
হচ্ছে মানে রবিবার দিন তো হচ্ছে দিনের বেলা তো আমাদের খাইয়ে
রবিবার দিন দিনের বেলা,
মনে হচ্ছে বৃষ্টির মতো হয়ে যাবে।
আর তারপরে শনিবার দিন হচ্ছে, মানে শনিবার ভোরে রবিবার হচ্ছে, মানে ঘুমানোই যাবে না আর।
হ্যাঁ
বনস্পতি ধূপভ্যৈ নমঃ
চকলেটের মালাটা হেভি হয়েছে।
এবার ঘরে হয়তো লুকিয়ে খেয়ে নিচ্ছি, দেখ জিজ্ঞাসা কর ঘরে লুকিয়ে খেয়েছে না।
না না, মিষ্টি খেয়েছি।
নমঃ।
এটা হচ্ছে আমাদের আইলি দিদি, আইলি বোন
গঙ্গে চ
ওই কাজে দিতে
গেঁথেছে
যমুনা চৈব
দেখ ওদিকে
চকলেটের মালা, দেখতেই পাচ্ছ
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন
লুকিয়ে খেয়েছে ঘরে,
না না, এই
চকলেটের মালা।
সন্নিধিং কুরু।
সন্ধ্যাবেলা একটা মিষ্টি খেয়েছি।
এতাৎ সম্প্রদাং অনিয়জলং ওম নমঃ।
সে এখন video করছে দেখ।
আমাদের জিনিস video কল করছে। সো গাইস, এখানে কিছুক্ষণ আগে লুচি বেলা হচ্ছিলো, ভাজা হচ্ছিলো, এখন সব ফাঁকা, কেউ নেই, সব দিদার ঘর ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। রাতে তিনতলাতে পুজো হচ্ছে। সো গাইস, আমি এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, Okk Puspendu YouTube channel. তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের video. তো শুভ কার্তিক_পুজো। এখানেই ব্লগটা শেষ করছি। আরে কিছু নেই, দেখো সব ফাঁকা। আমি একটু আগে উপরে ছিলাম, এখন নিচে নেমে এলাম। তো ব্লগটা শেষ করছি, কালকে কাজে যেতে হবে, তার জন্য ঘুমোতে হবে। তো চলো, টাটা, বাই বাই, টাটা।